গেছিলাম ভাইজির বিয়েতে। হ্যাঁ, ঠিকই শুনেছো, ভাইজির বিয়ে, আমি পিসি। আর সেখানে গিয়েই একটা কিউট সদস্যের সাথে দেখা হয়ে গেল। প্রথমেই হাবড়ায় গিয়ে আমরা গিফটটা কিনে নিলাম। সেখান থেকে উঠে পড়লাম অটোতে। আমরা নিয়েছিলাম লাউপলার সেট 10 পিসের। আমরা যেখানে যাচ্ছি সেখানে অটো ছাড়া কোনো কিছুই যায় না। অটোতেই পুরো টোটাল 1 ঘন্টা সময় লাগে। জায়গাটা হচ্ছে চাকলা। আর অটো থেকে নেমেই চাকলা মন্দির পড়ে, তার জন্য আমরা যাওয়ার পথে একটু চাকলা মন্দির দিয়ে ঘুরে নিলাম। চাকলা মন্দিরে আমি অনেকবার এসেছি। এখান থেকে আবার অটো ধরতে হয়, পুরো 15 মিনিটের রাস্তা। চাকলা থেকে একদম কাছেই ওদের বাড়ি, হেঁটেও যাওয়া যায়। আর এই ফাঁকে লোকনাথ বাবার দর্শনও হয়ে গেল। তারপর আমরা উঠে পড়েছিলাম ভ্যানে। আর আমার যেতে যেতে এত খিদে পেয়ে গেছিলো, তাই জন্য কয়েকটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিলাম। যেহেতু এটা গ্রাম সাইডের দিকে, প্রচণ্ড পরিমাণে ধুলো, সারা রাস্তা পুরো ধুলোর মেকআপ করতে করতে এসেছি। আর আমার তো গ্রাম সাইডে ঘুরতে বেশ দারুণই লাগে, জার্নিং বলে একদম মনেই হয়নি। অটোতে আর ভ্যানেতে বসে বসে সর্ষে ক্ষেত দেখতে দেখতেই পুরো সময় কেটে গেল। গ্রাম সাইডের দৃশ্য যে আমার এত ভালো লাগে কি বলবো। আগে যখন ছোটবেলায় দাদার বাড়ি আসতাম, কত সুন্দর সুন্দর সর্ষে ক্ষেত, তারপরে বাগান, সবজি বাগানে কি সুন্দর ঘুরতাম। এখন ওই বাড়ির সব মেয়েদের এক এক করে বিয়েও হয়ে যাচ্ছে, পুরো ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে বাড়িটা। 5 বছর আগে এসেছিলাম একটা ভাইজির বিয়েতে, আবার 5 বছর পর আসলাম আর একটা ভাইজির বিয়েতে। ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, কিন্তু প্যান্ডেলটা পুরো ভুলভুলিয়ার মতো হয়ে গেছে, কোনো দিকেই আমি কিছু খুঁজেই পাচ্ছি না। পুরো একটা অলিগলির মতো অবস্থা, যেদিকেই যাই ঘুরে ফিরে আবার সেখানেই চলে আসি। আর সেখানে যেতেই একটা কিউটি বাচ্চার সাথে দেখা হয়ে গেল। প্রথমে তো ভয় লাগছিল, বাবা কামড়ে ঠামড়ে নেবে নাকি, তারপরে না, বাচ্চাটা খুব কিউট আর খুব শান্ত। আর ও জানো তো রাতে আমাদের সাথেই ঘুমিয়েছিল। ও এই বাড়ির না, ও এসছে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে। তো যাই হোক, এখানে বৃদ্ধি হচ্ছিল। এটা হলো আমার দাদা আর ভাইজি। এরপর শুরু হলো গায়ে হলুদের অনুষ্ঠান। একটা কথা বলবো, এই বাড়ির মেয়েগুলো এত পরিমাণে ভালো আর সাদাসিধা, মানে বলার বাইরে। সব থেকে বেশি সাদাসিধা হলো যার বিয়ে হচ্ছে এ। এত পরিমাণে মিশুকে আর সাদাসিধা, মানে বলার বাইরে। আর মুখশ্রী তো আমার ওর খুব ভালো লাগে, একদম মিষ্টি। আর এদিকে ঘটনা ঘটলো, ক্যামেরাম্যান এখানে সবাইকে এই পোজটা দিতে বলছে, এরা কেউ বুঝতেই পারছে না। তারপরে ফটো দেখিয়ে ওদের বোঝালো যে এই রকম পোজ দিতে হবে। আর কি জানো তো, আগের বারে যখন পিয়ালির বিয়েতে এসেছিলাম তখন হেব্বি মজা হয়েছিল। আর এইবারে সবার বিয়ে হয়ে গেছে, আমি কোনো সঙ্গীই পাচ্ছিলাম না। আগে যখন আসতাম তখন ওরাই আমাকে এখানে ওখানে কি সুন্দর ঘোরাতে নিয়ে যেত, কিন্তু এখন আর সেটা হবে না, কারণ এখন সবার বিয়ে হয়ে যাচ্ছে। আর এখানে আসা হবে কিনা সেও ঠিক জানি না। আগের বারে পিয়ালির বিয়েতে বাসর রাত জেগেছিলাম, এবারেও ভেবেছিলাম জাগবো, কিন্তু আমি তো ভুলেই গেছি, এবারে তো সবার বিয়ে হয়ে গেছে, এখন আর কেউ রাতই জাগবে না। আগের বারে যখন এসেছিলাম 5 বছর আগে, তখন ওর বোনকে আমি কত ছোট দেখেছিলাম, এখন দেখি এত বড় হয়ে গেছে, মানে চেনাই যাচ্ছে না। এইদিকে আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গেছিলো। এদিকে দেখি এখনো গায়ে হলুদই হয়নি, 4টের সময় গায়ে হলুদ দিল। আমি আর মোটামা সারা বিয়ে বাড়িতে পুরো বোরিং ফিল করেছি, কারণ এবারে আমার আর সাঙ্গপাঙ্গ ছিল না। তো যাই হোক, তারপরে আমরা বসে পড়েছিলাম দুপুরে খাবার খেতে। সকালের মেনুতে বেশি কিছু রাখেনি, হালকাই করেছিল। ছিল সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল আর বাঁধাকপি। খাবার নিয়ে কোনো কিছু বলবো না, কারণ আজকের দিনটা তাদের বাবা মারা তাদের মেয়েদের জন্য সব কিছু উজাড় করে দেয়। রান্না বান্না নিয়ে কোনো কিছু বলাই উচিত না, বরং ভালো বলাই উচিত, কারণ রান্না তো আর তারা করে না, রান্না রান্নার লোকরা করে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সন্ধ্যাবেলার ডেকোরেশনে চলে এসেছি।
এই ছিল ডেকোরেশন, রাতের ডেকোরেশন বেশ সুন্দর। আর এখানের জায়গাটা এতটা পরিমাণে বড় যে কিভাবে প্যান্ডেল করবে ওরা বুঝতেই পারেনি। তারপরে আমি তো এদিকে বিনা মেকআপে রেডি হয়ে গেছি, আর গিয়ে দেখি স্টলের তো এই অবস্থা, ফুচকা দাদাকে পুরো চারিদিক দিয়ে ঘিরে ধরেছে। অনেক যুদ্ধের পর ফাইনালি একটুকুন জায়গা পেলাম, আর মায়ের বাটিতেই আমি একটু একটু করে ফুচকা খাচ্ছিলাম। ফুচকাটা এত পরিমাণে পাতলা, মানে দিতে দিতেই ভেঙে যাচ্ছিল। আর ফুচকাটা এমন, যত খাচ্ছি পেটে লাগছেই না, মানে এত পরিমাণে পাতলা, কিন্তু ভাই টেস্ট ছিল। আচ্ছা একটা কথা কি জানো, আমরা ভাবি গ্রামের লোকরা হয়তো গরিব, কিন্তু আসল গরিব কারা জানো? আমরা। গ্রামের মানুষদের যা টাকা পয়সা আছে না, শহরের মানুষদের মনে হয় তার 1%ও নেই। দেখে বোঝা যাবে না, কিন্তু গ্রামের মানুষদের যা জমি জমা টাকা পয়সা আছে তুমি দেখলে অবাক হয়ে যাবে। এই যে মেয়েকে এত ধুমধাম করে বিয়ে দিচ্ছে, এটা আমরা পারবো কিনা তার কোনো ঠিক নেই। যাই হোক, বিয়ে বাড়ির এই ছিল আজকে আমার লুক। আমি শাড়ি টাড়ি পরার কোনো ঝামেলাই করিনি, একটা চুড়িদার পরে নিয়েছিলাম। এই চুড়িদারটা লাস্ট পরেছিলাম একটা বান্ধবীর বিয়েতে, আজকে লাস্ট পরলাম। তো তারপর এদিকে বর তো অলরেডি চলে এসেছে। এইদিকে ঘটনা হলো, শালিরা গেট ধরবে বলে এদিকে তো ভিড় করে দাঁড়িয়ে আছে, আর এদিকে বর গাড়িতে বসেই ফোন, টাকা পয়সা সব বন্ধুদের হাতে অলরেডি পাচার করে দিয়েছে। আর ওদের নিয়ম, বরকে নাকি চ্যাংদোলা করে সোজা মণ্ডপে নিয়ে যেতে হয়। ভাগ্যিস আমি ভিতরে ছিলাম না, বাইরে চলে এসেছিলাম। আর ওদিকে নাকি পুরো ভাঙাচোরা ঠেলাঠেলি হয়েছে, সব উল্টে পাল্টে মুখ থুবড়ে নাকি ওখানে পড়েছে। কার কানের হারিয়ে গেছে, কার ফোন হারিয়ে গেছে, কার জুতো হারিয়ে গেছে, মানে যা তা অবস্থা। আর একটা বাচ্চা মেয়ের তো মাথাই ফেটে গেছে, মানে টাকা দেবে না বলে হুড়ধাম করে ঢুকিয়েছে পুরো। আর এদিকে সারা বিয়ে বাড়িতে আমি তো পুরো বোরিং ফিল করছি বসে বসে। তারপরে চলে গেলাম খেতে। প্রথমে দিয়েছিল লেবু, হাজমলা, সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ঝুড়ো ঝুড়ো আলুর চিপস, আর ছিল কাতলা কালিয়া। এদিকে পাবদা মাছও করেছিল, কিন্তু আমি পাবদা মাছ খাইনি, তাই জন্য মায়ের পাত থেকেই ভিডিও করে নিয়েছিলাম। ছিল স্যালাড, চিকেন কষা, আমের চাটনি আর পাঁপড়, কালাকাঁদ, মিষ্টি এগুলো ছিল, আমি স্কিপ করে গেছি। আর ছিল দই। 11টা বেজে পার হয়ে গেছে, এদিকে এখনো বিয়েতে বসে পারলো না। না মানে অর্ধেক বিয়ে হয়েছে আর অর্ধেক হয়নি। এদের দেখে ভাবছি আমিও বিয়ের সময় আমার বরের কানে এরকম ফুসুর ফুসুর করব। বিয়ে দেখলে আমার যে কি বিয়ে করতে ইচ্ছা করে আমি কি বলবো, কিন্তু যারা বিয়ে করেছে তাদের মুখ থেকে বিয়ের পরের যে রিভিউটা শুনি, সেইটা শোনার পর তো আমার আর বিয়ে করতে ইচ্ছা করে না। থাক ভাই, আমি আইবুড়োই ঠিক আছি, আমার এখন বিয়ের বয়স হয়েছে নাকি, আমি এখনো কত ছোট। আর এইদিকে দেখো মণ্ডপ থেকে ফুল ছিঁড়ে ছিঁড়ে কি শুরু করছে এরা। আর এইটার অবস্থা দেখো, পুরো ফুলের বাগান বানায় দিয়েছে, যে যা পাচ্ছে মানে তাই করছে। বিয়ের মণ্ডপের ফুল নিয়ে এমন টানাটানি শুরু করছে, আমি খালি ভাবছি মণ্ডপটা না খুলে পড়ে। আর এই নিয়মটা আমার বেশ ভালো লাগে, বর পিছনে বউ আগে, মানে বউ সবসময় আগে আগে যাবে, এইটাই বোঝাতে চেয়েছে বিয়ের সময়। এরপর শুরু হয়ে গেল সিঁদুর দান। আমি তো ভাই ভেবেই রেখেছি আমার বিয়ের সময় যদি আমার বর আমার নাকের মধ্যে সিঁদুর না ফেলে তাহলে ওইখানেই বিয়ে ক্যান্সেল। আগে আগে প্র্যাকটিস করাতে হবে নাকে সিঁদুর পরানোটা। তো এইদিকে বিয়ে শেষ হতে হতে তো পুরো 12:30 1টা বেজে গেছিলো। তারপর আমি বাড়িতে গিয়ে ঘুমায় পড়ছি। এরপর সকালবেলা হচ্ছে বিদায়ের সময়। এদিকে তোজো বাচ্চা তো তাকায় না, ওর মালিক ও চুল ধরে বলছে তাকা আগে। এত ভালো আর এত শান্তশিষ্ট আর এত কিউট লাগছে, মনে হয় চটকে আলু ভাতে করে দিই, পুরো ছোট্ট একটা টেডি বিয়ার লাগছিল ওকে। এরপর শুরু হয়ে গেল বিদায়। কিন্তু এই নিয়মটা আমার একদম ভাল লাগে না ভাই। সারা জীবন বাবা মায়ের ঘাড়ে বসে বসে খেলাম, আর বিয়ের সময় নাকি এক মুঠো চাল ছুঁড়ে দিয়ে ঋণ শোধ হয়ে গেল। আমার মা তো বলেই দিয়েছে, ছোটবেলা থেকে যা যা খেয়েছিস সব শোধ করে তারপরে যাবি। এই কথা শুনে তো আমার কিডনি পুরো হাতে চলে এসেছিল। আমি তো ভাই ঠিক করেই নিয়েছি, আমি শ্বশুরবাড়িতে যাওয়ার সময় নাচতে নাচতে যাব। কাদাকাদি পাদাপাদির কোনো সিনই রাখবো না আমি। আমাদের বউ ভাতেতেও নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা যেতে পারিনি, কারণ মায়ের কাজ আছে, তাই চলে এসেছিলাম আমরা। আর এই যে তোজোকে টাটা করে বাড়ি চলে এসেছিলাম। আর আমার কারো বাড়িতে গিয়ে থাকতে হবে এই ভেবেই তো আমার জ্বর চলে আসে।